আপনারা এটা ইংরেজিতে বলেন, একটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ঠিক না? আগে কোনটা? আপনার সকালবেলা মেলা কাজ আছে, আপনি আগেই কিন্তু চিন্তা করেন যে আমাকে সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলি সারতে হবে, আগে যেটা বেশি গুরুত্বপূর্ণ আজকে না করলে চলবে না, তারপরে কিছু কাজ আছে কালকে করলে চলবে, আর না করলেও চলে যাবে, এমন নয় যে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, সেগুলি তখন আছে আপনার লিস্টে আছে, ধীরে ধীরে করব। তো আপনার জীবনের সর্বপ্রথম কাজ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এখান থেকে শুরু করবো কয়েকটা পয়েন্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগীর বৈশিষ্ট্যগুলি কী ছিল, গুণগুলি কী ছিল, এই দিকগুলি আমাদের সামনে ফুটে উঠতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইবাদতের ক্ষেত্রে আদর্শ, রবের ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তার একটি দিক হচ্ছে যে ফরজ এবং সুন্নাত, দুটো দিক আছে সমস্ত ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, শুধু নামাজের ক্ষেত্রে নয়, সমস্ত ইবাদত বন্দেগীর ক্ষেত্রে একটা স্তর আছে ফরজ, আর একটা স্তর হচ্ছে সুন্নাত নফল। নফল আম অর্থে, কিন্তু আমাদের দেশে মানুষ সুন্নাতকে মনে করে যে নফল বলে একটু হালকা হয়ে যায়, সেজন্য বলছি। তো ফরজ আর নওয়াফিল, ফরজ পুরোপুরি থাকতে হবে, মানে 17-তে আপনার 16.5 করা যাবে না, ফজর ছাড়া তো দূরের কথা, ফরজ আপনার পুরোপুরি থাকতে হবে।